আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, কাঁঠালের বীজ দিয়ে পুঁইশাক রান্না। খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পুঁইশাক নিয়ে নিচ্ছি, তাজা টাটকা পুঁইশাক আমরা কেটে নেব। তো প্রথমে আমরা শাকের ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। ডাঁটাগুলো মিডিয়াম সাইজ করে আমরা কেটে নেব। এইদিকে নিয়েছি কাঁঠালের বীজ। প্রথমে আমরা কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর কাঁঠালের বীজ আমরা সবগুলো পানিতে ভিজিয়ে রেখে দেব এবং ভালোভাবে পরিষ্কার করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত মাছের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। হাত দিয়ে ভালোভাবে আমরা মিশিয়ে নিব। তেলটি গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দিয়ে মাছগুলো আমরা ভেজে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উঠিয়ে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। অবশিষ্ট থাকা মাছগুলো আমরা সেমভাবে ভেজে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই এবং এর মধ্যে তেল অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এর মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, অ্যাড করে দেব আলু। আলু দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা 1 টেবিল চা চামচ, মরিচের পেস্ট 2 টেবিল চা চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে অ্যাড করে নিব হলুদের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 2 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। মশলাটি নেড়ে চেড়ে নিচ্ছি, অ্যাড করে দেব কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মশলাটি আমরা নেড়ে চেড়ে নেব। মশলাটি নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি শাকের ডাঁটা। ডাঁটা দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দেব।
ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন ডাটাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাক দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে শাকটি কষিয়ে নিতে হবে। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানি দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মাছ। ভেজে রাখা মাছ আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। চারপাশে ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমাদের রেসিপি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার পুঁইশাক রান্নার রেসিপি। কাঁঠালের বীজ দিয়ে এইভাবে পুঁইশাক রান্না করলে খেতে তো অসম্ভব মজা লাগে। পুঁইশাকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।